অন্তর্যামী ভগবান গুরুচাঁদ ঠাকুর সেদিন সত্য মামাকে দিয়ে বলছে, এই জয়পুরের নৌকা যদি তলিয়ে যায়, জয়পুরের নৌকা যদি হারিয়ে যায়, এই মতো হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরিধ্বনি করো। জয় হরিবল হরিবল। অন্ধকার এই নারায়ণদের সাত পার পঞ্চান্নতম মাসিক থানা হরিবসরে আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR জগৎ মাতা শান্তি মাতা তৎপুত্র মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং আমাদের সেই সত্যভামা দেবী এবং আবার পূর্ণব্রহ্ম HORICHAD ঠাকুরের তোতা পাখি কবি রসরাজ তারক গোসাই এবং যাদের উদ্দেশ্য নিয়ে যাদের স্মরণ করে এই মাসিক হরিবসর এগিয়ে যায় সেই বিচরণ পাগল এবং বিচরণ পাগলের সেই সন্তানেরা এবং উপস্থিত আছেন ভক্তরা যে এত ভালোবাসেন, আপনাদের কাছে না আসলে আমি জীবনে কখনো ভাবতে পারতাম না আমি কোন জায়গায় এবং আপনারা আমাকে কোথায় রাখেন। তো অশেষ কৃপা আপনাদের যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসাটা যেন আমি অটল করে রাখতে পারি, আপনাদের সেই অসীম সাগরে যেন আমি সর্বসময় থাকতে পারি। তো লীলামৃতের পাতায় আপনারা জানেন, আমরা সেই লীলামৃতের কথায় যাই। যারা সর্বসময় হরিকথা বলে, আমার পাশে যারা হরিকথা বলেও গিয়েছে, অসীম আছে আমাদের নিমাই দাদা সর্বসময় হরিকথা লীলামৃত এবং গুরুচাঁদ চরিত্রের কথা বলে, অসীমবাবুও বলে। তো আজ জানেন কার্তিক মাস চলে যাবে, হয়তো বা আর অল্প কিছুদিন আছে মাসের, সামনে আসছে অঘ্রাণ মাস। এই অঘ্রাণ মাস থেকে শুরু হবে আমার ঠাকুরের আরেকটা শক্তির জন্ম। আপনারা জানেন মাঘশিষ্য অমাবস্যা শনিবারের দিনে কবি রসরাজ তারক গোসাইর জন্মতিথি। মাঘশিষ্য অমাবস্যা শনিবারের দিনে তোর মাতা প্রসব করিল শুভক্ষণে, নাম করণটা নাম রাখিল তারক, আশ্চর্য বলিল পুত্র হইবে রচক। সেই নারী স্তবতন দিল না তোমায়, সেই শক্তি দিবে শক্তি রচনার সময়। যে কথা লিখিতে সন্দেহ হইব তব, সেও শক্তি দিবে তোরে, আমিও শক্তি দিব।
যে সময় জীবনানন্দ হইল আমার, কোলে করে ধরেছিল মম কলবর। হরিসূত্র গুরুচাঁদ আজ্ঞা অনুসারে রচনা কর শীঘ্র নির্ভয় অন্তরে। পূর্বে ছিল মণিগান করিতেন ধ্যান, এ বিষয়ে ধ্যান হয় জ্ঞানেতে বিজ্ঞান। পঙ্গুজনে লঙ্গগিরি বোবা কথা কয়, অন্ধজনে চক্ষু দেখে মহতের কৃপায়। বাকি কর ছায়াবাজে দেখায় বিপুল, নাচিতে পারে তারা কাঠেরও পুতুল। গোস্বামী গোলক দশরথ মৃত্যুঞ্জয়, তুই কাষ্ঠ পুত্রলিকা তেমনি নাচাই। বালকেরা খেলে যেন করি খেলার নাম, নানাভাবে পড়ে গড়ি গড়াগড়ি যান। করিতে না জানে আমি কি খেলা খেলাই, খেলবেনি সে খেলা বুঝিতে সাধ্য নাই। মৃত্যুঞ্জয় দশরথ মহানন্দ, তোরে করে ফেলা পেলে তাদেরও আনন্দ। শীঘ্র করে লেখো মোর প্রভুর মহিমে, লেখ লেখ যাহা তোর উঠিব কলমে। যাহা দেখি যাহা শুনিস তাই তো লিখিবি, না দেখিলে না শুনিলে কেমনে পারবি। কোন ঠায় লিখিত হইল কিছু ছন্দ, এবার আরোপে দেখিলে হরির চরণাবিন্দু। অজ্ঞান অবিদ্যানাশ হর অত্যানন্দ, হৃদয় আসে লেখাইবে হরিশ্চন্দ্র। এইভাবে গোলকচন্দ্র সদয় হইল। এবার হরি গুরু চাঁদ প্রীতি হরি হরি বল। জয় হরি বল। অর্থাৎ আপনারা জানেন অঘ্রাণ মাসে আমার কবি রসরাজ তারক গোসাইয়ের সে জন্মতিথি অনুষ্ঠান। তো আপনি আপনাদের কাছে এত ভালোবাসা পাই, আপনাদের দেওয়ার মতো সেই জ্ঞান শক্তি ভক্তি কিছুই নেই। তো আপনারা তারকের সে জন্মতিথি অনুষ্ঠান পড়েছে অঘ্রাণ মাসের দুই তারিখ। আপনারা সকলে তারক ধামে যাবেন, আপনাদের ধাম আপনাদের বাড়ি। তো আজ এই ঠাকুরের এই একটি কথা বলতে হয়, ঠাকুরের যে লীলা, ঠাকুরের যে কথা, যে সব সময়ের জন্য আমরা জানি, কবি রসরাজ তারক গোসাইয়ের যে অসমাপ্ত লীলা আজ আমরা আপনাদের ভালোবাসা পাচ্ছি। যদি আজ আমার ঠাকুর দাদা রাধানাথ গোসাই না থাকতো, তাহলে হয়তোবা আপনাদের মতো হরিভক্তদের কখনো দেখা হতো না। আমার ঠাকুর দাদা রাধানাথ গোসাই সর্বদা আমার গুরুচাঁদ ঠাকুরের সাধনা করত। গুরুচাঁদ ঠাকুরকে স্মরণ না করে আমার ঠাকুর দাদা কিছুই করতো না। তো আমার রাধানাথ গোসাই কি করছে, রাধানাথ গোসাই একদিন সাগরে গিয়েছে মাছ ধরতে। তো সাগরে ধরতে মাছ ধরতে যাওয়ার আগে ঠাকুর দাদা তখন গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়েছে যে ঠাকুর আমি তো মাছ ধরতে যাব, তো আমাকে একটু আশীর্বাদ করে দাও।
আমার অন্তর্যামী ভগবান গুরুচাঁদ ঠাকুর সেদিন আমার রাধানাথ গোসাইকে তখন কি করেছে, আশীর্বাদ করে বলছে, রাধানাথ তুমি যে সাগরে যাবে, সাগরে যে ইলিশ মাছগুলো ধরবে, ওই ইলিশ মাছ কেটে যে ডিমগুলো হবে, ওই ডিমগুলো আমার যে খেতে বড় স্বাদ লাগে, আমার জন্য একটু ডিম নিয়ে এসো। তা আমার ঠাকুর দাদা রাধানাথ গোসাই তো হরিচাঁদ ঠাকুরের সন্তান গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে যখন সাগরে গিয়েছে, তো ওই সাগরে যখন ঝড় উঠেছে, তো ঝড় উঠলে আমার ঠাকুর দাদার নৌকাটা যখন তলিয়ে যায়, অন্তর্যামী ভগবান গুরুচাঁদ ঠাকুর সেদিন সত্য মামাকে দিয়ে বলছে, এই জয়পুরের নৌকা যদি তলিয়ে যায়, জয়পুরের নৌকা যদি হারিয়ে যায়, এই মতুয়া জগতের নৌকা তাহলে কিভাবে জাগবে? তাই তো সেদিন আমার ঠাকুর দাদার নৌকা আমার গুরুচাঁদ ঠাকুর জাগিয়েছে বলে আজ আমরা তারক ধামে আপনাদের মতো হরিভক্তের দ্বারে এসে হরিনাম করার সুযোগ পাচ্ছি।